দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর, দশ বছর।
লিখিত গ্যারান্টি।
ভিজা সুযোগই নাই। এই যে দেন, আর আর ভিজা ভিজা সুযোগ নাই।
আর কি করলা রে? এ করলা রে কত রে? আরে ভাই ভিজে গেল, ভিজে গেল রে ভাই।
এই যে দেন, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। ফয়সাল ব্লগ মানেই অফার, এক টাকাও দিতে হবে না, মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। এই যে দেখেন গোল্ডেন কালার ছয় হাজার, এই যে চার হাজার পাঁচশো। এই যে আঙ্কেল দেখেন ওয়াটার প্রুফ।
এই রানা কি করো তুমি পেটের উপরে?
আরে ওয়াটার প্রুফ sofa come bed নিয়ে আসছি
এই ফয়সাল ভাই দেখেন আজকে ফয়সাল বলো, টাকা ছাড়া বাড়ি যাবে, টাকা ছাড়া বাড়ি যাবে, টাকা ছাড়া যাবে, টাকা ছাড়া যাবে।
মানে কি ভাই?
কালার দুইটা, কালার দুইটা, ওয়াটার গ্রুপ, এক টাকাও লাগবে না।
মানে মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না
এই কি আসলাম রে আজকে, মাত্র দুই ইঞ্চি জায়গা, মাত্র দুই ইঞ্চি জায়গা।
ভাই। কি নিয়ে আসলেন? দুই ইঞ্চি জায়গা ভাই, টলি আবার টেবিল হয়ে যাচ্ছে।
এই এই যে পড়ার টেবিল, পড়ার টেবিল,
পড়ার টেবিল কয়জন পড়তে পারবে?
দুইজন, দুইজন।
দুইজন রিল্যাক্সে বসে পড়তে পারবে।
এই ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল বানাইলে
আবার কি করলেন ভাই? পড়ার টেবিলকে ডাইনিং টেবিল করে ফেললেন। কয়জন বসতে পারবে?
এটা আমাদের চারজন বসতে।
এই রানা কি করো?
আঙ্কেল, চার ইঞ্চি জায়গায় পড়ার টেবিল, ডাইনিং টেবিল।
পড়ার টেবিল, ডাইনিং টেবিল,
এই যে পড়ার টেবিল,
আবার কি ডাইনিং টেবিল, চারজন বসতে পারবে।
আবার এই যে ডাইনিং টেবিল, চারজন বসতে পারবে, চারজন বসতে পারবে, খাওয়া দাওয়া করবে, তারপরে এরকম ধুইয়া পরিষ্কার করে তারপর থুয়ে দিবে জায়গা মতো।
কি করো? ওয়াটার প্রুফ, মানে পানি দিলেও নষ্ট হবে না, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, লিখিত গ্যারান্টি।
সম্পূর্ণ ওয়াটার প্রুফ, পানি দিলেও নষ্ট হবে না। এগুলো পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছর, মাত্র সাত হাজার পাঁচশো।
দাম কেমন? কত টাকা দিলে যাবে বাড়ি?
পাঁচশো টাকা দিলে যাবে বাড়ি, হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
হোম ডেলিভারি চৌষট্টি জেলায়।
এই ছোট ভাই চলে গেল, এই যে বড় ভাই, বড় ভাই, এই যে দেখেন, এটাতে দশ জন বসতে পারবে, দশ জন।
এবার কি বড় ভাই, এটা কি মানে এটাও টেবিল হবে?
এটাও টেবিল হয়ে গেল, দশ জন বসতে পারবে, দশ জন বসতে পারবে।
ফোল্ডিং টেবিল, রাউন্ড টেবিল, টেবিল হয়ে গেল,
রাউন্ড টেবিল হয়ে গেল, রাউন্ড টেবিল, দশ জন বসতে পারবে।
মানে দশ জন বসতে পারবে। বাইরে ভাই কি নিয়ে আসছো?
এটা ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ, ভিজবে না।
এটাও ওয়াটার প্রুফ, ভিজবে না। কি কাঠের তৈরি?
এগুলা হচ্ছে গর্জনের প্লাইবোর্ড, গর্জনের প্লাইবোর্ড।
গর্জনে প্লাইউড, টেকসই কেমন হবে?
এগুলোতে পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছর, পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছর।
লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র পাঁচশো টাকা দিলে যায় বাড়ি, হোম ডেলিভারি, আটষট্টি হাজার গ্রামে।
হোম ডেলিভারি চৌষট্টি জেলায়। কয়জন বসতে পারবে?
এটা দশ জন বসতে পারবে, দশ জন, দশ জন বসতে পারবে।
দশ জন বসতে পারবে। এই টেবিল কি আবার ফোল্ডিং হবে?
এই যে ফোল্ডিং হয়ে গেল, মাত্র বারো ইঞ্চি জায়গায়,
বারো ইঞ্চি জায়গার মধ্যে টেবিল থাকবে।
বারো ইঞ্চি জায়গার মধ্যে টেবিল থাকবে, মাত্র সতেরো হাজার টাকা।
দাম কেমন? এই রানা কিনে আসলো folding bed.
Uncle folding bed, এই যে ফোল্ডিং বেড, বেডে গেল নি, বেডে গেল।
আর এটা তো টলি, বেড হয়ে গেল সেকেন্ড বেড।
এই যে আবার সেকেন্ড শুয়ে দেখাইলাম।
এটা কিসের তৈরি?
এগুলো সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না। এই ম্যাট্রেসের ই আছে, গ্যারান্টি আছে, পাঁচ বছরের লিখিত গ্যারান্টি।
এগুলাতে পাঁচ বছর লিখিত গ্যারান্টি, পাঁচ বছরের।
টেকসই কেমন হয়? পাঁচ বছর।
এগুলাতে পাঁচ বছর লিখিত গ্যারান্টি।
কত টাকা দিলে যাবে বাড়ি?
পাঁচশো টাকা দিলে যাবে বাড়ি, মাত্র সতেরো হাজার টাকা।
দাম কেমন?
রানিং এ টাকা ছাড়া যাবে বাড়ি, টেনশন নাই, আর কোনো টেনশন নাই।
Rocking chair, tension মুক্ত chair,
rocking chair, টেনশন মুক্ত chair, এই যে দেখেন, এই যে লাল golden colour, red colour, black colour, black colour.
Red colour, golden colour, টেকসই কেমন? টেকসই কেমন?
দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার, এক টাকা দিতে হবে না। শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, প্রোডাক্ট দেখে শুনে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন। ফয়সাল ব্লগ মানেই অফার, এক টাকা দিতে হবে না, মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। এই যে দেখেন গোল্ডেন কালার ছয় হাজার, এই যে চার হাজার পাঁচশো, ছয় হাজার, এই যে পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, এই যে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
একশো টাকা লাগবে না, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া, টাকা ছাড়া। এই আছে ছয় হাজার, এই তো পাঁচ চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, এই যে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার, মাত্র এক টাকা লাগবে, আটষট্টি হাজার দিলাম।
মানে কি ভাই? টাকা ছাড়া যাবে বাড়ি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
সব ঘরে ঘরে ডেলিভারি। মাল মাল দেখে হাতে ভাইয়া বুঝে টাকা দিবেন। সরাসরি কারখানা, আজকে সরাসরি কারখানা। এই দেন কালার, এই যে colour golden, এই গোল্ডেন, এই red colour, এই যে ব্ল্যাক colour.
Golden colour, red colour, black colour, কোন টাকার জন্য?
খাওয়ার জন্য কোনটা, খাওয়ার কোনটা সুবিধা, যার যার পছন্দ, যার যার চয়েস। দেখেন কালারের শেষ নাই, কালারের রাজ্য, কালারের রাজ্য।
কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র টাকা লাগবে না, টাকা ছাড়া বাড়ি, হোম ডেলিভারি, আটষট্টি হাজার গ্রাম।
টাকা ছাড়া বাড়ি, হোম ডেলিভারি, চৌষট্টি জেলায়, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ।
মাল হাতে পাইয়া বুঝা টাকা দিবেন মাত্র ছয় হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, এই ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার।
ছয় হাজার টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার।
এই কি আসলাম রে আজকা, মাত্র দুই ইঞ্চি জায়গা, মাত্র দুই ইঞ্চি জায়গা।
ভাই কি নিয়ে আসলেন? দুই ইঞ্চি জায়গা টলি।
এই এই যে পড়ার টেবিল, পড়ার টেবিল,
ভাই টলি আবার টেবিল হয়ে যাচ্ছে, পড়ার টেবিল। কয়জন পড়তে পারবে?
দুইজন, দুইজন।
দুইজন রিল্যাক্সে বসে পড়তে পারবে।
এই ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল বানাইলে
আবার কি করলেন ভাই? পড়ার টেবিলকে ডাইনিং টেবিল করে ফেললেন। কয়জন বসতে পারবে?
এটা আমাদের চারজন বসতে পারে, চারজন রিল্যাক্সে।
চারজন রিল্যাক্সে খাইতে পারবে। টেকসই কেমন?
এগুলা গ্যারান্টি আছে পাঁচ বছরের রিপ্লেস, রিপ্লেস গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে লিখিত। কত টাকা দিলে যাবে বাড়ি?
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা। Proof
Water group, water group, water group, water group, water group, colour water group, sofa cum bed, bed হবে একের ভিতরে তিন,
মানে কি ভাই? Water proof sofa আবার বেড হবে? দেখি ভাই, মানে Sofa ছিল হয়ে গেল বেড, একের মধ্যে দুই।
এই বেড, এই বেড, একের ভিতরে তিন।
আবার কি আবার বক্স আছে?
আবার আছে স্টোর বক্স, দেখেন এই যে স্টোর বক্স, বক্স একের ভিতরে তিন।
Sofa bed আবার বক্স, একের মধ্যে দিন। টেকসই কেমন ভাই?
এগুলা দশ বছরের লিখিত গ্যারান্টি, মাত্র পনেরো হাজার টাকা, এক টাকা লাগবে না, টাকা ছাড়া যাবে বাড়ি।
দাম কেমন যাচ্ছেন? কত টাকা দিলে যাবে বাড়ি? মানে টাকা ছাড়া যাবে বাড়ি।
কালার আছে দুইটা, এই যে একটা colour, water group, পানি দিলে ভিজবো না, দেখেন একের ভিতরে তিন, Sofa কাঠ এবং বেড।
এই যে একটা কালার, water proof, মানে পানি দিলেও ভিজবে না। একের মধ্যে তিন, Sofa খাট এবং বক্স, দশ বছরের লিখিত গ্যারান্টি,
যে কোনো হোটেলে কোন, মেস্তি কোন, হাসপাতালে কোন, সব জায়গায়, বাসা বাড়িতে যা আছে সব জায়গায় টাকা ছাড়া যাবে বাড়ি।
টাকা ছাড়া যাবে বাড়ি।
এই ফয়সাল ভাই দেখেন আজকে ফয়সাল বলো, টাকা ছাড়া বাড়ি যাবে, টাকা ছাড়া বাড়ি যাবে, টাকা ছাড়া যাবে, টাকা ছাড়া যাবে।
মানে কি ভাই?
কালার দুইটা, কালার দুইটা, ওয়াটার গ্রুপ, এক টাকাও লাগবে না, টাকা ছাড়া হোম ডেলিভারি।
মানে মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, টাকা ছাড়া হোম ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবে।
মাল হাতে পায়া বুঝে টাকা দিবেন।
ভাই কি নিয়ে আসলেন?
আমরা বাংলা মাল তো ব্যবহার করি না, আমরা বাংলাদেশিরা।
এগুলো কি ভাই? টলি চায়না, মানে বাংলা না টলি।
এবার চায়না, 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 বাংলা না, চায়না, চায়না।
এগুলো কি হবে?
কি হবে?
কি হবে ভাই?
এটা বলি না, এটা ব্যাট, ব্যাট।
বেড, মানে টলি আছে, সেকেন্ডে বেড হবে।
এটা বাসা বাড়িতে কোন আইসলি তাহার লাগি, আরামসে তাহার লাগি দেখেন। এই ব্যাট, ব্যাট, সেকেন্ড ব্যাট।
ওয়াও, মানে টলি ছিল, সেকেন্ডে বেড হয়ে গেল। এগুলো টেকসই কেমন হয়?
এগুলা গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
দশ বছরের লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, মাল হাতে পায়ে টাকা দিবেন।
মানে টাকা ছাড়া যাবে বাড়ি? মাল হাতে পেয়ে টাকা দেবে? কত টাকা?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আবার অনেকেই টলি হয়ে গেল।
টলি হয়ে গেল, মাত্র আট ইঞ্চি জায়গা লাগবে।
কত ইঞ্চি জায়গার মধ্যে থাকবে? মানে আট ইঞ্চি জায়গার মধ্যে বেড।
এই যে, এই যে, এই যে আবার দেখেন, এই যে, এই যে নিরে অটো লক, অটো লক।
বাইরে ভাই কি অবাক জিনিস নিয়ে আসলেন ভাই।
এই যা, এই যা, তোর বাড়ির যা, তোর জায়গার যা, তোর জায়গার যা। এই জায়গা মতো এসে পড়ছে। এই যে আবার চাকার মধ্যে লক আছে, এই যে লক করে দিবেন, আবার লড়বে না, আর লড়বে না, আর যাবে না, লড়ালড়ি খাইতে নাই, শেষ।
আবার চাকার লক আছে, আর নড়বে না। বাহ চমৎকার।
কত সুন্দর আইটেম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এই যে ওয়াটারপ্রুফ, এই যে দেখেন ওয়াটারপ্রুফ, এই যে ওয়াটারপ্রুফ। পানি দিয়ে গোসল করবেন তারপরে কিছু হবে না। এই যে দেখেন ওয়াটারপ্রুফ, এই যে দেখেন
মানে ওয়াটার প্রুফ Sofa হয়ে গেল বেড।
ওয়াটারপ্রুফ। এই এদিকে আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গোসল করার জন্য আছে, গোসল আর একটু ভিজবো না, হো হো গোসল করাবো।
আরে ভিজে যাবে তো, খাটও ভিজবে সোফাও ভিজবে, ভিজে গেল।
এই যে দেখেন আর একটু ভিজবো না, একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
মানে ওয়াটার প্রুফ, মানে বাসা বাড়িতে যে কোনো ভাবে করতে পারবে।
এই
আরে ভাই ভিজে গেল, ভিজে গেল রে ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ। এই বেড গুলো টেকসই কেমন হয়?
এগুলো তো দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর, এক টাকা দিতে হবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি? দাম কেমন?
মাত্র সতেরো হাজার টাকা। এই যে আঙ্কেল দেখেন ওয়াটারপ্রুফ, আরে ওয়াটারপ্রুফ sofa come bed নিয়ে আসছি, আর একটু ভিজবো না আঙ্কেল।
এই রানা কি করো তুমি বেডের উপরে? আরে বেড ভিজে যাবে তো, ভিজে যাবে তো, কি শুরু করছো তুমি?
আরে আঙ্কেল কোনো ভিজা ভিজি সুযোগই নাই। এই যে দেখেন, আরে আর ভিজা ভিজে সুযোগ নাই।
আরে কি করলা রে? মানে সোফা কাম বেড ভিজে দিলা তো,
আরে না আঙ্কেল, এই সব পানি পড়ে গেছে, ওয়াটারপ্রুফ, পানি দিলেও ভিজবে না।
মানে ওয়াটার প্রুফ, ওই পানি দিলেও ভিজবে না। টেকসই হবে কেমন?
এই যে দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর, দশ বছর, মাত্র এক হাজার টাকা দিলে যাবে বাড়ি, এক হাজার টাকায় আটষট্টি হাজার গ্রাম, মাত্র সতেরো হাজার টাকা।
লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি? এক হাজার টাকা হোম ডেলিভারি চৌষট্টি জেলায়। দাম কেমন? নিয়ে আসছো Sofa, টাকা ছাড়া যাবে বাড়ি।
এই যে আঙ্কেল টাকা ছাড়া যাবে বাড়ি, এই যে টাকা ছাড়া যাবে বাড়ি, এই যে হয়ে গেল বেড।
Sofa আছে, হয়ে গেল বেড সেকেন্ডে, একের মধ্যে দুই, ও না তিন, মানে Sofa খাট এবং বক্স।
এই যে আবার ডয়ারও আছে একটা, তিন, আবার বক্স, এগুলো তিনজনের জন্য।
কয়জনের জন্য? তিনজনের জন্য। এটা কয়জনের জন্য?
এই যে টাকা ছাড়া যাবে বাড়ি, টাকা ছাড়া যাবে বাড়ি তিনজনের, আবার একটা বক্স, আবার বক্স, একের ভিতর তিন, আবার খাট হয়ে গেল, এটাও এটাও খাটে গেল, আবার ডয়ারও বাইরে এলো।
টাকা ছাড়া যাবে বাড়ি কয়জনের? Sofa ছিল হয়ে গেল খাট, আবার বক্স, মানে একের ভিতর তিন। এটা কি খাটাবে? এটাও খাটে গেল, আবার বক্স আছে। বাহ চমৎকার।
এই যে মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার।
এই যে তেইশ হাজার, এটাও তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার। এই রানা কি নিয়ে আসছো এটা?
এই যে টাকা ছাড়া যাবে বাড়ি, আবার Sofa, এই যে আবার বেড, আবার একের ভিতর তিন, আবার বক্স আছে, আবার ডয়ারও আছে, তিনজনের জন্য।
মানে Sofa চলা হয়ে গেল খাট, আবার কি Sofa আবার খাট, একের মধ্যে দুই, আবার বক্স আছে। কয়জনের জন্য? টেকসই কেমন হবে?
দশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর,
লিখিত গ্যারান্টি। কত টাকা দিলে যাবে বাড়ি?
এক টাকা অগ্রিম দিতে হবে না।
মানে টাকা ছাড়া home home delivery চৌষট্টি জেলায়।
home delivery আটষট্টি হাজার গ্রাম, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
দাম কেমন? তেইশ হাজার। আচ্ছা পাশে একটা গোল্ডেন, এটা তো Sofa আছে, খাটাবে?
এটাও খাট হবে, এটাও খাট হবে, সেকেন্ডই খাট, একের ভিতর তিন।
এটা খাটে গেল, মানে সেকেন্ডারি খাট, একের ভিতর দুই। আবার কি মানে আবার ডর আছে, Sofa খাট এবং ডর।
এই যে ডয়ার, ডয়ার, ডয়ার সিস্টেম, ডয়ারও আছে। এগুলোতে দশ বছর লিখিত গ্যারান্টি, এক টাকা দিতে হবে না, মাত্র তেইশ হাজার টাকা হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কত টাকা দিলে যাবে বাড়ি? পাশে একটা দেখি, এটা কয়জনের?
এটাও তিনজনের, তিনজনের জন্য, তিনজন অনায়াসে ঘুমাইতে পারবে, তিনজন আবার বসতেও পারবে, একের ভিতর তিন।
তিনজনের জন্য। তিনজন অনায়াসেই ঘুমাইতে পারবে, আবার তিনজনে বসতেও পারবে। বাহ, একের মধ্যে দুই, মানে একের মধ্যে তিন, আবার বক্সও আছে।
এই যে আবার একটা ডয়ার সিস্টেম, সবগুলাতে দশ বছর লিখিত গ্যারান্টি,
টেকসই কেমন? আচ্ছা কত টাকা দিলে যাবে বাড়ি?
এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনজনের জন্য সোফা কাম বেড মাত্র তেইশ হাজার টাকা।
আর দাম?